আসসালামু আলাইকুম। Abdullah Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে দীর্ঘদিন আমি অসুস্থ থাকার কারণে আপনাদের ওই রকম আমার প্রোডাক্টের কোনো আপডেট দিতে পারি নাই কিংবা কোনো ডেলিভারির আপডেট দিতে পারি নাই। তো আপনাদের সামনে আজকে আমি যে সোলার প্যানেলটা নিয়ে কথা বলবো, অর্থাৎ অনেকদিন পর আমি গোডাউনে আসলাম, তো আমার নতুন স্টকে কিছু মাল নামছে। এটা হচ্ছে লঞ্জি 545 ওয়াটের এন টাইপ সোলার প্যানেল। এখানে আমি শুরুতে একটা কথা বলে নিই, বর্তমানে বাজারে আপনারা যে সোলার প্যানেল দেখেন 550 ওয়াট কিংবা 555 ওয়াট কিংবা 545 ওয়াট, এগুলা কিন্তু বেশিরভাগ থাকে কিন্তু পি টাইপ। অর্থাৎ অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট করে যে ভাই আপনার লঞ্জি সোলার প্যানেল কি ছোট সাইজ যেগুলা, এগুলা কি এন টাইপ আসে না? অর্থাৎ 550 তারপরে 545, এগুলা কি এন টাইপ হয় না? তো তাদের জন্য আমার বর্তমানে যে প্যানেলটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লঞ্জি 545 ওয়াট। তো এইটা এন টাইপ এবং এটার বাসবার গুলো যদি একটু দেখায়, একটু সামনে নিয়ে আসো, একটু দেখেন, এখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, টোটালে কিন্তু 18 বাসবার আছে। অর্থাৎ এন টাইপ সোলার প্যানেল গুলাতে কিন্তু এইরকম বাসবার গুলো কিন্তু অনেক ঘন থাকে, ঠিক আছে, অনেক ঘন থাকে। এবং এটার স্টিকার যদি একটু আপনাদেরকে দেখায়, আমি একটু ফোনটা হাতে নিয়ে দেখাই আপনাদের, যে এইটার দেখেন স্টিকারটা উল্টা করা আছে, তারপরও দেখা যাচ্ছে এটা হচ্ছে লঞ্জি 545 ওয়াট। এবং এখানে কিন্তু আপনারা স্ক্যানার পেয়ে যাবেন যে আপনারা স্ক্যান করার জন্য, এবং জংশন বোর্ডেও কিন্তু লঞ্জি সোলার লেখা থাকবে। এবং এর সাথে দেখেন এটা হচ্ছে আপনার কেবল দেওয়া আছে, আপনার প্যারালাল করার জন্য, সিরিজ কালেকশন করার জন্য এটা কেবল দেওয়া আছে, এবং সাথে কিন্তু আপনার MC4 connector কিন্তু সংযুক্ত করা আছে। তো এটা হচ্ছে কিন্তু আপনার ব্যাক সাইড, অর্থাৎ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তো আপনার আমি যদি একটা জিনিস বুঝাই যে বাইফেসিয়ালের ক্ষেত্রে আমি আর আগেও বলেছি অনেক ভিডিওতে যে বাইফেসিয়ালের ক্ষেত্রে কিন্তু সুবিধা পাওয়া যায় হচ্ছে দুইটা, একটা ওপরে যে সূর্য থাকে সেটাতে সৌর বিদ্যুতে সে বিদ্যুৎ উৎপন্ন করে, এবং নিচের থেকে কিন্তু মাটির থেকে একটা তাপ হয়, আবহাওয়া হয়, এই জন্য কিন্তু মাটির দিক থেকে যে তাপটা ওঠে ওইটা কিন্তু পেছন সাইডটা কভার করে। তো বর্তমানে আমার কাছে দেখতে পাচ্ছেন যে লঞ্জি 545 ওয়াট আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ স্টক আছে। তো আমি অনেক দিন যাবত আপনাদের সামনে আপডেট দিতে পারি না। এখানে কিন্তু আমার টোটালে 5 খামাল মাল, আনুমানিক এখন আমার স্টকে 700 পিস প্লাস সোলার প্যানেল এখন স্টক আছে, শুধু লঞ্জি 545 ওয়াট। তো আপনারা আগে থেকেই জানেন যে বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির সোলার প্যানেল এবং বাজারের সবচেয়ে অফিসিয়াল অথেন্টিক হাই কোয়ালিটির সোলার প্যানেল এবং সবচেয়ে পাইকারি মূল্য, সর্বনিম্ন মূল্যে যদি নিতে হয় তাহলে ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, এটা আপনারা সকলেই জানেন। এবং তার পাশাপাশি কিন্তু আমি এর আগেও আপনাদেরকে দেখাইছি যে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ আমার পাইকারি হিউজ পরিমাণে মাল যায়। তো লঞ্জি প্রোডাক্টটা ইনশাল্লাহ সারা বাংলাদেশ আপনি জাস্টিফাই করার পরে আমাকে কিন্তু আপনারা কিন্তু তার চেয়ে তো অন্তপক্ষে 50 পয়সা 1 টাকা আপনি কমে আমার কাছে আলহামদুলিল্লাহ মাল পাবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কিন্তু পাইকারি সেল করে থাকি। এবং এই যে হাই কোয়ালিটির সোলার প্যানেল, অর্থাৎ লঞ্জি আপনি 545 ওয়াট এন টাইপের সোলার প্যানেল এখন পর্যন্ত কেউ মানে পি টাইপ বেশি পাওয়া যায়, এটা কিন্তু সর্বপ্রথম আগে আমরাই নিয়ে আসছি যে 545 ওয়াটের এন টাইপ সোলার প্যানেল। অধিকাংশ সোলার প্যানেল যদি দেখেন আপনি 550-এর সব কিন্তু দেখবেন আপনি পি টাইপ, অর্থাৎ এই বাসবারগুলো অনেক কম, অথবা 6টা 7টা আছে, কিন্তু এন টাইপের সোলার প্যানেলে কিন্তু বাসবারগুলো অনেক বেশি। তো আমার কাছে শুধু লঞ্জি 545 না, আপনি লঞ্জি 555, 575, 580 ওয়াট, 610 ওয়াট এবং Longisolar, jinkosolar, J solar সহ সকল টিয়ার ওয়ান লিস্টের ব্র্যান্ডের সোলার প্যানেল কিন্তু আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। এবং আমি যদি দেখাই যে আমাদের প্রোডাক্টগুলো আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটিতে নিয়ে আসা এবং প্রোডাক্টের ফিনিশিংগুলো কিন্তু অরিজিনাল অফিসিয়াল যে সোলার প্যানেলের যে ফিনিশিং, সেই ফিনিশিংটা আপনি পাবেন। এবং আমাদের স্টকে কিন্তু আরো মাল আছে যে আপনার জে সোলার, জিঙ্কো সোলার এবং তাছাড়াও কিন্তু সৌর বিদ্যুতের যাবতীয় সামগ্রী কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কিনতে পারবে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার প্রতিষ্ঠানের নাম তো সবার জানা আছে আলহামদুলিল্লাহ, মেসার্স Abdullah Enterprise. প্রতিষ্ঠানের ঠিকানা 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা Bangladesh on grid, off grid, hybrid plus solar সেচ পাম্প থেকে শুরু করে দিয়ে সকল সৌর বিদ্যুতের যে সকল প্যাকেজগুলো আলহামদুলিল্লাহ বাজারের সবচাইতে কম দামে আপনি কিন্তু বেস্ট প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো সকলকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।